মুসলিম হইলে কবরে, মুসলিম হইলে কবরে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতাই পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কবরে, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিনে, হিন্দু হইলে চিতাই পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। যতই সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, যতই সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানা হয়ে বেড়ে আপন। যতই সাজাও গাড়ি বাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটির বিছানা হয়ে বেড়ে আপন। মুসলিম হইলে কবরে, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতাই পুড়ে ছাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। সময় তয়ার নাই রে বেশি, দমের খেলা শেষ, সময় তয়ার নাই রে বেশি, দমের খেলা শেষ। যেতে হবে সে ঠিকানায় যেথায় আপন দেশ, যেতে হবে সে ঠিকানায় যেথায় আপন দেশ। মুসলিম হইলে কাফনে, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতাই পুড়ে ছাই।
ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ও মানব, দুই দিনের দুনিয়াতে গর্ব করার নাই রে কিছু নাই। ভাইজান, পৃথিবীর মায়া মহাব্বতে থেকে যাবেন, আপনার কোনো জিনিসই কাজে আসবে না। আপনাকে পৃথিবীতে সমস্ত কিছু ত্যাগ করে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই জাহান্নামীদেরকে যে খাবারটা খেতে দেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন জারি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। ওই জাহান্নামীদেরকে যে জাহান্নামের মধ্যে খাবারটা দেওয়া হবে, ওই খাবার খেয়ে জাহান্নামীরা মোটা হবে না, তাদের ক্ষুধাও মিটবে না। এমন তাদেরকে খাবার দেওয়া হবে। ভাইজান আমার, আমার মা, আমার বোনেরা, কাল কিয়ামতের মাঠে যখন জাহান্নামীদেরকে জাহান্নামের কাছে নিয়ে আসা হবে, ওই জাহান্নাম খানা এমন রাগে রাগান্বিত হবে, এমন রাগে রাগান্বিত হবে, মনে হচ্ছে ওই জাহান্নাম খানা ফেটে ভেঙে চুরমার হয়ে যাবে। যখন সে জাহান্নামীর দলদেরকে নিয়ে আসা হবে, জাহান্নামের দরগারা বলবে, আলাম ইয়াতিকুম নাজির, হে জাহান্নামীরা বলো তো তোমাদের কাছে কি কোনো ভয়কারী যায়নি? তোমাদেরকে কি এই জাহান্নামের কঠিন শাস্তি থেকে, এই ভয়াবহ জাহান্নাম থেকে তোমাদের কি ভয় দেখানো হয়নি? তখন সে জাহান্নামীরা বলবে, কালু বালা, হ্যাঁ অবশ্যই আমাদেরকে জাহান্নাম থেকে ভয় দেখানো হয়েছিল, কিন্তু আমরা কি করেছিলাম? সেই জাহান্নামের কথাকে আমরা জাহান্নামীদের যে নিবারণ, এই জাহান্নামীদের যে কথাগুলো বয়ান করা হতো আমরা শুনেছি, শোনার পরে সেটাকে মিথ্যা মনে করেছিলাম। ফাকাজ্জাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই।
আমরা সেটাকে মিথ্যা মনে করেছিলাম এবং বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো জিনিসই নাজেল করেননি, কোনো জিনিসই অবতরণ করেননি। ভাইজান আমার, শুধু তাই নয়, আমরা আরও বলেছিলাম যে বরং আমরা পথভ্রষ্ট নয়, বরং তোমরাই হলে পথভ্রষ্ট, তোমরাই হলে গোমরা। এই জাহান্নামীরা সেদিন কাল কিয়ামতের মাঠে যখন জাহান্নামীদেরকে জাহান্নামের কাছে নিয়ে আসা হবে, তাদেরকে শিকল পরিয়ে দেওয়া হবে, জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। জাহান্নামীরা বলবে যে আজকে যদি আমরা ওই কথাগুলো শুনতাম তাহলে জাহান্নামীদের মধ্যে হতাম না, যদি আমরা তাদের কথাগুলোকে মানতাম তাহলে আজকে আমরা জাহান্নামীদের মধ্যে হতাম না। ভাইজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাআরিজের মধ্যে বলছেন, খুব ভালো করে শুনে রাখুন, এই জাহান্নাম কত ভয়ানক হবে, জাহান্নামটা কত শাস্তির জায়গা হবে। জাহান্নামের শাস্তি দেখে একজন লোককে অপরজন আত্মীয় স্বজন সবাইকে দেখিয়ে দেওয়া হবে, এটা হলো তোমার মা, এটা হলো তোমার পিতা, এটা হলো তোমার ছেলে, এটা হলো তোমার মেয়ে। এমনি করে সমস্ত আত্মীয় স্বজনকে দেখিয়ে দেওয়া হবে। দেখিয়ে দেওয়ার পরে ওই জাহান্নামী মনে করবে যে আল্লাহ, এই জাহান্নাম থেকে বাঁচার জন্য যদি আমার একটা গুনাহ হয়েছে, এই গুনাহের পরিবর্তে আল্লাহ তুমি আমার বেটাকে চাও, তুমি যদি আমার ছেলেকে চাও তাহলে আমি আমার ছেলেকে দিয়ে দেব। আল্লাহ তুমি আমার পরিবর্তে আমার ছেলেকে নিয়ে নাও, তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। আল্লাহ তুমি আমাকে নাজাত দিয়ে দাও, আল্লাহ তুমি আমাকে জাহান্নামে দিও না। আল্লাহ যদি আমার ছেলেকে নিয়ে না হয় তাহলে আল্লাহ তুমি আমার বিবিকে নিয়ে নাও, আল্লাহ তুমি আমার ভাইকে নিয়ে নাও, তুমি আমার আত্মীয় স্বজনকে নিয়ে নাও, তুমি আমার গোত্রের খানদানের লোককে নিয়ে নাও এবং তাদের সবাইকে জাহান্নামে নিক্ষেপ করে দাও, তাদের সবাইকে জাহান্নামে ফেলে দাও, আর তাদের পরিবর্তে আমাকে কাম আমাকে নাজাত দিয়ে দাও, আমাকে পরিত্রাণ দিয়ে দাও, আমি যাতে জান্নাতে চলে যেতে পারি।